বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা কুফরি বান নিয়ে হাজির হলাম, যে বানবিদ্যাটির মাধ্যমে শত্রু মাত্র সাত দিনের ভিতরে একেবারে মৃত্যুবরণ করবে, দুনিয়া তাকে ত্যাগ করতে হবে। তো এটা আমি মুখে বলতে চাই না, আজকে যে বিদ্যাটা দেখাবো এইটার মাধ্যমেই সম্ভব, আপনারা করে দেখতে পারেন। তো আমি সেজন্য বললাম বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো আসলে এই কাজটা যখন ফল দিবে ওই সময় বুঝতে পারবেন আসলে এই কুফরি বানের কতটুকু কদর। তো যাই হোক, এখন এই কাজটা করার জন্য যে যে জিনিস লাগবে, তো প্রথমত আপনাকে এই কাজটা করার জন্য যে জিনিস বাধ্যতামূলক লাগবে সেটা হচ্ছে যাকে আপনি বান মারবেন তার নাম, এবং সে যদি পুরুষ হয় তার বাবার নাম, সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম লাগবে। তো এছাড়াও আর কি কি লাগবে, কাজটা করবেন কোন দিন এবং কিভাবে করবেন বিস্তারিত আমি বলে দিতেছি। অধৈর্য না হয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এছাড়া বুঝতে পারবেন না। আর যাদের দেখার ইচ্ছা নেই এখনই চলে যান। তো আরেকটি অনুরোধ করি আপনাদের মাঝে, যেটি হচ্ছে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এবং যারা কাজ করতে পারেন না এবং কাজ করার জন্য সঠিক মানুষ খুঁজতেছেন, তো তাদের জন্য স্ক্রিনের ভিতর নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা কল করে কাজ করে নিতে পারেন, সমস্যা নেই। তো এইখানে এই কুফরি বানটার কাজটা করার জন্য ভিউয়ার্স আপনাকে প্রথমত একটা পেঁচা সংগ্রহ করতে হবে। একটা পেঁচা, আপনি পেঁচা বাজার থেকে কিনে আনেন বা যেভাবে পান না কেন একটা পেঁচা সংগ্রহ করতে হবে এবং যাকে আপনি বান মারবেন তার নাম লাগবে এবং তার বাবা বা মায়ের নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। তো এই জিনিসগুলা নিয়ে স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতে পাচ্ছেন, একটা পাখির মতো, তীরের মতো। তো আসলে এই পাখিটার মতো নকশাটাকে আপনাকে আঁকতে হবে। তো এটা আঁকার পরে আপনি কি করবেন এবং কোথায় আঁকবেন সেটা বলতেছি। তো মূলত এটাকে আপনি অঙ্কন করবেন যে কোনো সাদা কাগজের উপরে। এটাকে অঙ্কন করবেন কাম সিন্দুর দ্বারা। কাম সিন্দুর দ্বারা যে কোনো সাদা কাগজের উপরে এটাকে আপনি লিখবেন, ভালোভাবে অঙ্কন করবেন। এইখান থেকে কোনো একটা লেখা বাদ দেওয়া যাবে না। অবশ্যই যারা কাজ করেন দৃঢ়তার সাথে এবং কি আস্তে আস্তে ধীরে ধীরে কাজটাকে করবেন মনোযোগ সহকারে। খুবই গুরুত্বপূর্ণ কাজ, কারণ যদি ভুল করেন আপনারও ক্ষতি হবে, তো যার নামে কাজটা করবেন তারও ক্ষতি হবে, আপনারও ক্ষতি হবে এবং যে করাবে তারও ক্ষতি হবে। এজন্য সাবধানতার সাথে কাজটাকে করবেন, শরীরটাকে বন্ধ করে নিয়ে করবেন। তো দেখেন নকশাটা কিরকম, এইখানে যেরকম ভাবে অঙ্কন করে দিয়েছি একই রকম ভাবে অঙ্কন করবেন। দেখেন শত্রুর নাম, এই শত্রুর নামের জায়গায় আপনি শত্রুর নামটা লিখবেন এবং শত্রুর বাবার নামের জায়গায় আপনি শত্রুর বাবা বা মায়ের নামটা এখানে লিখে দিবেন। তো লেখার পরে এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন, যে কোনো তাবিজ, যে কোনো লোহার তাবিজে ভরতে পারেন, তামার তাবিজে ভরতে পারেন, যে কোনো একটা তাবিজের মধ্যে ভরবেন। তো ভরার পরে তাবিজটাকে আপনি মোম দিয়ে মুখ বন্ধ করে নেবেন। মোম দিয়ে মুখ বন্ধ করার পরে ওই যে পেঁচাটাকে আপনি এনেছিলেন ওই পেঁচাটাকে আপনি জীবন্ত অবস্থায় পেটের ভিতর আপনি ফেলে ফেলবেন।
পেটের ভিতরে ফাড়ার পরে আপনি সেই পেটের ভিতরে আপনি ওই তাবিজটাকে ঢুকিয়ে দিবেন এবং সেলাই করে দিবেন। পরিশেষে সেই পেঁচাটাকে নিয়ে আপনি শ্মশানে যাবেন রাত্রেবেলায়। এই কাজটাকে অবশ্যই রাত্রেবেলা করবেন, শনিবার বা মঙ্গলবার, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন রাত্রেবেলা করবেন, নিরিবিলি অবস্থায় করবেন। তো ওই অবস্থায় আপনি এই কাজটা শ্মশানে করাই ভালো। তো শ্মশানে কাজটাকে করে অমনিতেই শ্মশানে ওই পেঁচাটাকে আপনি তাবিজ পেটের ভিতর ঢুকানোর পরে পেঁচাটাকে আপনি পুড়িয়ে ফেলবেন। ওই শ্মশানের ভিতরে চন্দন কাঠ দিয়ে পেঁচাটাকে পুড়িয়ে দিবেন। তো পুড়িয়ে ওইখান থেকে সরাসরি আপনি চলে আসবেন। তো পোড়ার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো অবশ্যই নদীতে ভাসিয়ে দিবেন এবং পরিশেষে আপনি বাসায় চলে আসবেন। এবং অবশ্যই আমি আবার বলতেছি, নিজের শরীরটাকে অবশ্যই বন্ধ করে নেবেন, এছাড়া পথে ঘাটে আপনার বিপদ হইতে পারে। তো এটা করার পরে আপনি যখন বাসায় চলে আসবেন, আপনি দেখবেন মাত্র সাত দিন, সাত দিনের মধ্যে এই বৃক্ষ ফল দিবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আসলে এই তদবিরটা কিরকম ফল দেয় ওই সময় আপনি বুঝতে পারবেন, আপনি দেখতে পাবেন, নিজ চোখ দিয়ে আপনি দেখবেন ওই ব্যক্তি সাত দিনের মধ্যে তিলে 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 কষ্ট পাবে এবং বিছানায় পড়বে, বিছানায় প্রস্রাব পায়খানা করবে, শরীরের মাংস খসে খসে পড়তে থাকবে এবং কি শরীরে গা উঠে যাবে এবং পরিশেষে মৃত্যুবরণ করবে। এটা পরীক্ষিত কাজ, একশোতে একশো পার্সেন্ট কাজ দিবে। তো আমি আর বাড়তি কথা বলতে চাই না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও বরাকাতু।